Hello everyone, welcome back to my channel. তো যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছো সবাই আশা করছি অনেক বেশি ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আগে আমার বারান্দার গাছগুলোকে একটুখানি দেখে আসি। তো দেখলাম যে গাছের পাতাগুলো একটু ধুয়ে দেওয়ার মতো হয়েছে, আজকে দুপুরবেলাতে আর কি ধুয়ে দিব। তারপর বিছানাটা ক্লিন করে নিয়েছি এবং বাসি ঘরদোর ঝাড় দিয়ে নিয়েছি। আর মেশিনে না আমি একটা সালোয়ার একটুখানি স্টিচ করার চেষ্টা করছিলাম, তো গতকাল রাত থেকে আর কি শুরু করেছি, জানি না যে কতদূর কি পারবো। আর এদিকে সকাল সকাল কিন্তু রান্না করতে চলে আসলাম রান্নাঘরে। আর আমি অর্ধেক কাজ রান্নাঘরের আগের দিন রাতেই করে রাখি। যেমন এখানে সবজিগুলো সব কেটে গুছিয়ে রেখেছিলাম, কারণ যেহেতু আমি পাঁচমিশালি সবজি করব আজকে, পাঁচমিশালি সবজি দিয়ে খিচুড়ি করব আর কি। তো এখানে আমি নানা রকম সবজি নিয়েছি, সঙ্গে ফোড়ন দেওয়ার জন্য জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে একটা ভাজা মশলা গুঁড়ো করে নিয়েছি। এখানে লবঙ্গ, দারচিনি, এলাচ, তারপর জিরে, ধনিয়া সমস্ত কিছু একসঙ্গে এখানে আমি গুঁড়ো করে নিয়ে নিয়েছি। আর নিয়েছি এক পট আতপ চাল, এক পট ডাল আর এক পট চাল, এই দিয়েই কিন্তু আজকে আমি খিচুড়িটা রান্না করব। আর সমস্ত প্রিপারেশনটা রাতে নিয়ে রাখলে হয় কি, আমি সকালে ঘুম থেকে উঠে যে ঘর বাড়িগুলো একটু পরিষ্কার করার বা ঝাড়পোছ করার সময়টা পেলাম, এটা আর কি পাওয়া যায়। না হলে দেখা যায় ঘুম থেকে উঠেই আমাকে নাস্তা বানানোর জন্য ছুটতে হয় কিচেনে। তো রাতে একটু রেডি করে রাখলে সকালবেলায় এই ফ্যাসিলিটিটা পাওয়া যায়, অন্যদিকে একটু নজর দেওয়া যায়। তারপরে আমি কিন্তু আজকে খিচুড়িটা একদমই সেদ্ধভাবে তৈরি করছি, যেহেতু এটা ল্যাটকা টাইপের খিচুড়ি হবে, তো আমি সেজন্য সবজিগুলো আর কষালাম না, ডাইরেক্ট হচ্ছে গরম জলের ভেতরেই সেদ্ধ বসানোর জন্য দিয়ে দিয়েছি। এটা সমস্ত কিছু চাল ডাল সবজি একসঙ্গে সুসেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি এটা ফোড়ন দিয়ে নামিয়ে নিব। তো এখানে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। আর এই তো জলটাও উতরে গেছে আর সবজিগুলোও কিন্তু কিছুটা পরিমাণে নরম হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আমি হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি লবণ, যেইটা ছাড়া রান্না একদম ইনকমপ্লিট। তো হলুদ লবণ দিয়ে আর একটুখানি ভালো করে সমস্ত কিছু একবার একটু মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে ফোড়ন। দিয়েছি ফোড়নে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। আর আমি নামানোর আগে একটু ঘি দিব, যার কারণে আমি তেলটা হচ্ছে একটুখানি কম দিয়েছি। আর বেশি তেল আমার হাজব্যান্ড পছন্দ করে না, যার জন্য আমি তেলটা একটু কম দিই। তো এখানে হচ্ছে ফোড়নটা দিয়ে নিয়েছি। আর এই খিচুড়ির ভিতরে আমাদের দুজনের জন্য দুইটা ডিম আর কি দিয়ে দিব ওর ভিতরে। তো ডিমটা একটুখানি হালকা ভাজি করে নিলাম।
তো আমাদের দুজনেরই হচ্ছে নরম খিচুড়ির সাথে যে নর্মাল যে ডিম আমরা ভাজি করে খাই সেই ডিমটা আমার কাছে কেন জানি না এই নরম খিচুড়ির সঙ্গে খেতে ভালো লাগে না। তো আমি সবসময় যেটা করি, ডিম সেদ্ধ করে তারপরে ভাজি করে কিছুক্ষণ খিচুড়ির ভিতরে দিয়ে জাল করে নিই। তো এইটা খেতে আর কি নরম খিচুড়ির সঙ্গে বেশ ভালো লাগে। তো আমি নামানোর আগে একটুখানি ঘি আর ওই যে ভাজি করে রেখেছিলাম গরম মশলাটা, সেটা গুঁড়োটা দিয়ে নামিয়ে নিয়েছি।
তো তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর পরবর্তী যে ভিডিওটার আমি আসলে যখন ভিডিও করেছিলাম তখন আমি রেকর্ডে চাপ দেইনি, তো যার কারণে ভিডিওটা পরে দেখি কি যে হয়নি। এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আজকে আর দেখাতে পারলাম না, তবে এরকম খিচুড়ি অহরহ আমার বাসায় চলতেই থাকে। পরবর্তীতে করলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব লুকটা। তো তারপর আমার হাজব্যান্ড তো চলে গেলেন অফিসে, আর আমি এই তো ঘর বাড়ি সব গোছানোর কাজে নেমে পড়েছি। আর এবছর তো শীত চলে যাওয়ার মতো হয়ে গেল, কিন্তু আমরা একটাও হাঁস এখনও খেতে পারিনি। কারণ কি জানো? কারণ হচ্ছে হাঁস পরিষ্কার করতে গেলে তো অনেকটা টাইম লাগে, আর এত শীত ছিল মাঝে, তো সেই শীতের ভয়ে মানে পরিষ্কার করার ভয়ে আমি আর কি হাঁস আনতে বারণ করেছিলাম। কিন্তু আজকে সে সকালবেলা একটা হাঁস এনেছে, তো হাঁসটা আমি একটু পরিষ্কার করে তারপর তোমাদের সামনে আর কি ফিরে আসছি। তো তারপর আমি হাঁসটাকে একদম কেটে কুটে পরিষ্কার করে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এক ভাগ আমি ফ্রিজে রেখে দিব পরবর্তীতে খাওয়ার জন্য, আর এক ভাগ আমি এখন হচ্ছে রান্নাবান্না করব। তো রান্না করার জন্য সমস্ত মশলাপাতিও সব গোছানো কমপ্লিট এবং রান্নাটাও কমপ্লিট। আমি যেহেতু আমার ভিডিও আমি বড় করি না কখনো, তো দেখলাম যে বড় হয়ে যাচ্ছে, তাই আর ডিটেলসে শেয়ার করলাম না। এই তো রান্নাটা এরকম চেহারা হয়েছে। আর এদিকে ভাত বসিয়েছি, তো গরম গরম ভাত আর তার সঙ্গে হাঁসের মাংস, তো ব্যাপারটা একদম পুরো জমে যাবে। তো আজকে দুপুরের খাবার, দুপুর এবং রাতের খাবার আমাদের এটাই ছিল। তো তারপর ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করেছি। আর বিকেলের কাজ আমার নর্মালি থাকে জামাকাপড় গোছানো, জামাকাপড় আয়রন করা, জায়গার জিনিস জায়গায় রাখা। মোটামুটি আমার হাজব্যান্ড বাসায় ঢোকার আগে আমি চেষ্টা করি আমার বাসাটাকে পুরো একদম নিট অ্যান্ড ক্লিন একটা ভাইব দিতে, যাতে তার ভেতরে প্রবেশ করে অনেক বেশি প্রশান্তি লাগে, বাইরের যে ক্লান্তি সেটা যাতে একটু কমে।
তো আমি এই যে আমার হাজব্যান্ডের জামাগুলো আয়রন করে সুন্দর করে প্রপার জায়গায় রেখে দিচ্ছি। আর আমি যে জামা যখন কিনে তখন যে প্যাকেটটা দেয় ওই প্যাকেটটা কিন্তু আমি ফেলি না, ওই প্যাকেটের ভেতরে আমি এভাবে রেখে দিই। কেন জানি না ওয়ারড্রপের ভেতরেও ধুলা আসে, কোত্থেকে ধুলা আসে এত ধুলা আমি বুঝি না। সারাটা দিন পরিষ্কার করতেই থাকি কিন্তু আসলে ধুলার সঙ্গে পেরে উঠি না। তো যাই হোক, আমি ওর জামা প্যান্টগুলো আমি ওইভাবেই আর কি পলিথিনের ভেতরে করেই আর কি রেখে দিই।
আর আমার হাজব্যান্ড হচ্ছে বেশি হালকা কালারের জামা প্যান্ট পরে, তো যার কারণে ময়লাটাও একটু বেশি হয়, তো সেই জন্য আর কি চেষ্টা করি যাতে ময়লাটা কম হয়।
তো তারপর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর আমার হাজব্যান্ড বাসায় চলে এসেছে, কিছু রসগোল্লা নিয়ে এসেছিল, তো সেগুলো এখন আর কি আমি তাকে দিয়ে দিচ্ছি আর আমিও খাবো। তো দুইজনে বসে সন্ধ্যার নাস্তাটা করতে করতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
তো সবাই অনেক বেশি ভালো থেকো, নেক্সট ভিডিওতে সবার সঙ্গে দেখা হবে। টাটা।